তো বন্ধুরা, মিঠুকে আজকে নিয়ে চলে এলাম ছাদে। আর এই প্রথমবার ছাদে আসার কারণে মিঠু আজ খুব খুশি হয়েছে। ও দেখুন এদিক ওদিক দেখছে, কোনোদিন এত উঁচু ছাদের ওপরও উঠে এদিক ওদিক দেখেনি, তাই মিঠু চারিদিকটা ঘুরে ঘুরে ভালো করে দেখে নিচ্ছে। চলো মিঠু, তোমাকে কিছু খাইয়ে দিই, তোমাকে অনেকক্ষণ কিছু খাওয়ানো হয়নি। আর মিঠু এখন অনেক বড় হয়ে গেছে, আর সব সময়তেই আমার কাঁধের ওপর উড়ে এসে বসে আর এদিক ওদিক আমার সাথে চলে যায়। মিঠুর খুব খিদে পেয়েছে, তার জন্য আমি মিঠুকে এখন পোলট্রি ফিড খাওয়াবো। নাবো নাবো, হাত থেকে নাবো, এর ওপরে বসো মিঠু, বসো, তারপর তোমাকে আমি পোলট্রি ফিড দেবো। এই নাও মিঠু, খেয়ে নাও, খেয়ে নাও, একটু একটু করে খেয়ে নাও, এ নাও খাও। মিঠু একটু জল খেয়ে নাও, জল দিচ্ছি, জলটা একটু একটু করে খেয়ে নাও, জল খাও, জল খাও মিঠু, তাড়াতাড়ি জলটা খেয়ে নাও। তো বন্ধুরা, মিঠু এখন অনেকটাই বড় হয়ে গেছে আর অনেক সুন্দর টেম হচ্ছে মিঠু। তো মিঠুকে আমি ছোট থেকেই নিজের হাতে খাইয়ে বড় করেছি, ও এখন অনেক বড় হয়ে গেছে আগের থেকে, তাই ও আমার সাথে এখন সব সময়তেই থাকে। আর আমার ডাক পেলে গলার আওয়াজ শুনলেই ও আমার কাছে চলে আসে। আর যারা আপনারা আমার মিঠুর ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা হয়তো দেখে থাকবেন যে আমি কত ছোটোবেলায় মিঠুকে এনেছিলাম। আর মিঠু এই কিছুদিনের মধ্যেই হয়তো পুরো ফ্লাই করা শিখে যাবে, আর তখনই দেখতে হবে যে মিঠু কতটা আমাকে চিনেছে, কতটা পোষ মেনেছে, তো আমার থেকে ছেড়ে চলে যায় নাকি আমার কাছে থেকে যায়, এটাই এখন দেখার বিষয়। আর আজকের এই ছোট ভিডিওটা মিঠুর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।